এখন মানুষের রোগের কোনো শেষ নেই। কারোর কোলেস্টেরলের মাত্রা অনেক হাই, কারোর হার্টের প্রবলেম, কারোর স্মরণশক্তি অনেক কম, কারো ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম, আবার কারো হাড় ক্ষয়ে যাচ্ছে। এই গাছটিকে আপনারা অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। এই গাছের ফল যে এত উপকারী তা কল্পনা করাও যায় না। এই গাছটি হচ্ছে ব্লাকবেরি। এই গাছটি আমার ছাতে ছিল, কিন্তু ছাতের প্রখর গরমে এই গাছের বৃদ্ধি তেমন হচ্ছিল না। আমি তাই টব থেকে তুলে এই গাছটি আমার নিচের মাটিতে আমি বসিয়ে দিই। দেখুন গাছটি কত সুন্দর গ্রো করেছে। গাছটিতে কাঁটার পরিমাণ অনেক বেশি, গাছের ডাঁটায় কাঁটা, গাছের পাতায় কাঁটা, কিন্তু গাছটি যে এত উপকারী তা কল্পনা করাও যায় না। এই গাছটির ফলে প্রচুর পরিমাণে vitamin C, antioxidant, fibre, manganese একদম ভর্তি। শরীর ভালো রাখার জন্য ফল খাওয়ার জুড়ি নেই, কিন্তু বাজারে আপনি এই ব্লাকবেরি কিন্তু সহজে কিনতে পারবেন না। আর আমাদের এই ভারতবর্ষে যে সমস্ত ব্লাকবেরি কিছু কিছু স্টোরে আমরা পেয়ে থাকি, সেগুলি কিন্তু আমাদের দেশের হিমাচল প্রদেশে তৈরি হয়। এই গাছে রোগ পোকার আক্রমণও তুলনামূলকভাবে কম হয় এবং হালকা ছায়াযুক্ত জায়গাতেও এই গাছ ভালো হয়। যে মাটিতে হিউমাসের পরিমাণ একটু বেশি, তেমন মাটিতে এই গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আর হালকা আর্দ্র মাটি এই গাছ বেশি পছন্দ করে। যাদের কোলেস্টেরলের প্রবলেম একটু বেশি, তারা বাড়িতে এই গাছ অনায়াসেই করতে পারেন। ওষুধ না খেয়ে আপনার কোলেস্টেরল লেভেলকে কম রাখতে এবং শরীরকে ভালো রাখতে এই ব্লাকবেরি গাছ আপনার বাড়িতে অবশ্যই একটি করুন।